দীর্ঘদিন থেকে ইসলাম সম্পর্কে ধীরে ধীরে আকীদা বিকৃত হয়ে গিয়েছে। তাদের ভুল আকীদা, তারা নিজেরাই জানেন না এটা কি জন্য। এই আকীদা ভূলের কারনে সাধারণ লক্ষ কোটি মুসলমানকে প্রকৃত আকীদা, প্রকৃত উদ্দেশ্য শিক্ষা দেওয়া হয়নি। এখন বলেন, আপনি জানলেন ঘড়ি সময় দেওয়ার জন্য, কিন্তু এটা কি জন্য? এই যে এখন চুপ, এখন আর বলবেন না। অনেকের জানা নাই। কেন জানবেন না? আগে জানেন, তারপরে আমল। এটা আল্লাহর কোরআনকে বিশ্বাস না করে মুসলমান সবাই বিশ্বাস করে। এটা মুখস্থ করা হচ্ছে, হেফজ করা হচ্ছে, মুখস্থ করে, তাফসীর করে, ওয়াজ মাহফিল করে কাড়ি কাড়ি টাকা কামাই করা হচ্ছে। কিন্তু এই কোরআনটা কি জন্য, এর মূল আকীদা কি, মূল উদ্দেশ্য কি, এই বিষয়টাই জনগণকে জানানো হচ্ছে না। ক্লিয়ার? এর উদ্দেশ্য হচ্ছে এটা সমগ্র মানব জীবনে পারিবারিক, রাষ্ট্রীয়, সামাজিক, আইন কানুন সকল ক্ষেত্রে আল্লাহর এই হুকুম, আল্লাহর এই বিধান মানব জীবনে কার্যকরী করে, প্রতিষ্ঠা করে মানব জীবন থেকে সমস্ত অন্যায় অশান্তি দূর করা, শান্তি প্রতিষ্ঠা করা।